প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি কংলাক পাহাড়ে। আর কংলাক পাহাড় বাংলাদেশের রাঙামাটি জেলা বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নে অবস্থিত। এটি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা প্রায় ১৮০০ ফুট। যান্ত্রিক শহরে কোলাহলের পেছনে ফেলে নির্জন বাতাসে মন ভরাতে প্রতি বছর অসংখ্য মানুষ ছুটে যান পাহাড়ে। পাহাড়ের বিশালতার কাছে নিজেকে সঁপে দিয়ে মনকে দুদণ্ড বিশ্রাম দেওয়ার চেষ্টা করেন অনেকেই। যারা ট্রেকিং করতে ভালোবাসেন তাদের কাছেও পছন্দের শীর্ষে থাকে পাহাড়। আর পাহাড় বলতেই আমাদের চোখে ভেসে ওঠে পার্বত্য চট্টগ্রামের সুবিশাল পাহাড়ে ঘেরা জনপদের কথা। প্রতি বছর অসংখ্য পর্যটক আসেন মেঘের রাজ্য খ্যাত সাজেক ভ্যালিতে। পাহাড়ের বুকে গড়ে ওঠা এই স্বপ্ননগরী যেন কল্পনার রাজ্যের কোনো গুছানো এক ছোট্ট শহর। এই সাজেক ভ্যালিতে রয়েছে সাজেকের সর্বোচ্চ পাহাড় চূড়া কংলাক পাহাড়। সাজেকে বেড়াতে আসা পর্যটকরা সাজেকের সর্বোচ্চ এই পাহাড়ে আরোহণের লোভ কমই সংবরণ করতে পারে।
কংলাক পাহাড়ের চূড়া। মো হাই দিয়ে দে, তাসিন হাই দিয়ে দাও।
Hello, hi.
কংলাক পাহাড়ের চূড়া। এখানে আমরা ওই ফ্রেশ হচ্ছে পেঁপের জুস খাবো। এটা একবারে এই আশপাশের সব পাহাড় থেকে উঁচু পাহাড় কংলাক। এখানে একটা বেঞ্চ, ঝুলন্ত বেঞ্চ।
যাক, আমার খুব টায়ার্ড লাগছিল উপরে উঠে। আমার ভাইয়া তখন ভিডিও করেছে। জুস টুস খেয়ে এখন একটু শক্তি হয়েছে আমার। শক্তি হয় কিছুক্ষণ রেস্ট নিয়ে ঘোরাঘুরি করে এখন আমরা আবার নিচের দিকে নামার জন্য ট্রাই করতেছি। মাঝখানে আসলে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, অনেকগুলো পিকচার তুলেছি, তখন তেমন একটা ভিডিও করা হয় নাই। তো আমরা এখানে ঘন্টাখানেক ছিলাম। তো আমাদের লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, এই জন্য আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি। ওঠার সময়।